আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুবই ইন্টারেস্টিং ভিডিওটি হতে চলেছে আজকের, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা জানেন আমাদের এই চ্যানেলের মধ্যে আমরা প্রতিনিয়ত data entry, copy paste job করে, তারপর হচ্ছে পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট করে, কিওয়ার্ড রিসার্চ করে, ইমেল সিগনেচার তৈরি করে কিভাবে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে, সেই নিয়ে প্র্যাকটিক্যালি লাইভ প্রজেক্ট কাজ দেখানো হয়েছে আপনাদের সাথে। তাই যারা ওই ভিডিওগুলো দেখেননি আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আশা করি খুব ভালো পরিমাণ আইডিয়া পাবেন কীভাবে অনলাইন থেকে আর্নিং করা যায়। সো আর কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাব। যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে আমরা দেখব হচ্ছে গুগল কিওয়ার্ড প্ল্যানার। আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানারের মাধ্যমে আমরা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করব। আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন। তো গুগল কিওয়ার্ড প্ল্যানার লিখে সার্চ করার পর এখানে আপনাদের সামনে অনেকগুলা কিওয়ার্ড রিসার্চে যে প্ল্যানার যে টুলসগুলো রয়েছে এগুলো আসবে। এখান থেকে আপনারা চাইলে এখানে A H R E F S যে ওয়েবসাইটটি রয়েছে আপনারা এটার মাধ্যমে হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করতে পারেন। সো আমরা এটাতে যাব, যাওয়ার পর এখানে আমরা কাজ হচ্ছে এখানে কি করব, এখানে যদি আমরা এটাতে না হয় তাহলে আমরা কি করতে পারি, এটা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে একটা অপশন পাবো আমরা হচ্ছে ওয়ার্ড স্ট্রিম। তো আমরা ওয়ার্ড স্ট্রিমে যাওয়ার পর আপনারা যে কিওয়ার্ডে হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করতেছেন ওই কিওয়ার্ডটা লিখে গেট মাই কিওয়ার্ডে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং হবে এবং কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর আপনাদের সামনে কিন্তু যে কিওয়ার্ড লিখে দিবেন আপনারা সেই কিওয়ার্ড অনুযায়ী আপনাদের কাছে অনেক ধরনের সার্চেবল যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো চলে আসবে। তো যারা ভিডিওটি এখনও লাইক করেননি তারা ভিডিওটিতে লাইক করে দিন। তো ইন্টারনেট স্লো কারণে একটু দেরি হচ্ছে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। খুবই ইন্টারেস্টিং ভিডিও এবং খুবই হেল্পফুল। সো এখানে আপনাদের সামনে কিন্তু খুব সহজে ডাটাগুলো চলে আসবে এবং এখান থেকে আপনারা যে ডাটাগুলো আসবে এই ডাটাগুলো থেকে আপনারা আপনাদের যে বিজনেস আছে এখানে এই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।